To you. Happy birthday to you. Happy birthday. তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বৃষ্টির মধ্যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট ও ফুড পার্কে। আর এখানে কিন্তু চলে আসছি আজকে আমার হচ্ছে মিনহাজ আঙ্কেলের জন্মদিন উপলক্ষে। তার বাসা কিন্তু আমাদের এলাকাতে না, অনেক দূরে। আর দেখতেছি এখানে কোথায়, এই যে সবাই এখানে দাঁড়িয়ে গেছে। ভাই আপনি ওখানে বসে কেন? দাওয়াত দেয় নাই? আপনাকে দাওয়াত দিলাম। হ্যাঁ, আপনাকেও দাওয়াত দিলাম। এই যে দেখা যাচ্ছে এখানে সবাই যে কেক নিয়ে তারপরে দোতারা নিয়ে ভাই রেডি হয়েছেন।
হ্যাঁ, আমরা তো রেডি, আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কখন আসবেন, কখন আসবে আমাদের সেই শুভক্ষণ।
প্রতিদিন তো মানে কেক খাওয়ার পরে আমি আসি ভাই, আজকে এই জন্য আগে আগেই চলে আসছি ভাই।
আগে চলে আসেন।
হ্যাঁ, এখন শুরু করেন ভাইয়া।
আমরা এই কার কেক কাটবো না কাটবো আপনি জানেন কি কিছু?
হ্যাঁ, আমি একটু একটু বলে দিয়েছি যে আমার মিনহাজ আঙ্কেলের উপলক্ষে।
মিনহাজ আঙ্কেলের বাসা কোথায়?
ওনার বাসা খুলনা জেলাতে।
মানুষের কাছে শুনে নেওয়া লাগবে।
না, সে বলে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
আসলে আমরা এখানে আজকে একত্রিত হয়েছি, আমার এক ভাই, বড় ভাই, উনি খুলনা থেকে আমাদেরকে একটু রিকোয়েস্ট করেছিল, আমাদেরকে দাওয়াত করেছে এক কথায়, যে আমার ছেলের বার্থডে, মিনহাজ হোসাইন, ওর জন্মদিন উপলক্ষে আমাদেরকে একটু আপ্যায়ন করলো, সেই উপলক্ষে এখানে আসা। আমরা সবাই মন খুলে মিনহাজ হোসাইনের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করে, এরকম দিন যেন ওর জীবনে হাজারো বার ফিরে আসে সেই দোয়াই করি, এবং ও যেন নিজেকে একজন ভালো সন্তান হিসেবে, ভালো পিতামাতার সন্তান হিসাবে গড়ে তুলতে পারে সে দোয়া করি, যেন ভবিষ্যতে পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে। আর ভাইয়ের কথা কি বলবো, ভাই যদি আমাদেরকে ভালোই না বাসতো, আমাদের জন্য দোয়াই না করতো, তাহলে কিন্তু আমাদেরকে আজকে এই আপ্যায়নের ব্যবস্থাটা উনি করতেন না। অবশ্যই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে বিধায় আমরা যারা ছোট ভাই বোন আছি সবাইকে নিয়ে একটু আনন্দ উল্লাস করার ব্যবস্থা করে দিয়েছে, তো সেই জন্য ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। আর উপরওয়ালার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি যে মিনহাজ হোসাইনকে এই পৃথিবীতে পাঠিয়েছে, কারণ মিনহাজ হোসাইনকে যদি ভাইয়ের সন্তান হিসেবে না পাঠাতো তাহলে আমরা এই কেক বা এই খাবারটা আজকে খেতে পারতাম কিনা জানা নাই।
অবশ্যই।
তো এই জন্য উপরওয়ালার প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি। তো এ পর্যায়ে আমাদের ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, বলেছিল যে আমার এই অনুষ্ঠানে যেন অবশ্যই অবশ্যই তার ভালোবাসার পছন্দের রাজকুমার যেন থাকে। তো আমরা রাজকুমারের কাছ থেকেই এখন এই বিষয়ে কিছু কথা।
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবসময় ভালোই থাকি। তো আজকে এই আয়োজনটা আমাদের করেছেন হচ্ছে খুলনার ভাই, আর হচ্ছে তার ছেলে হচ্ছে আমাদের আঙ্কেল। তো আঙ্কেলের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে তার জন্মদিন, এই বছরটা যেন বারবার ঘুরে আসে এই আশাই করি, আর সে যেন প্রতিষ্ঠিত হয়, বড় হয়, বাবা মার সুপুত্র হয়ে ওঠে। তো আজকের আপনি যে এত সুন্দর আয়োজন করেছেন তাতে আমরা অনেক খুশি, কারণ এতগুলো লোকের খাবার, তারপরে আজকে কেক কাটা, গান বাজনা করব, সবাই একসাথে হইতে পারছি। অনেকেই আসে নাই, এখন আসে নাই, যার যার সমস্যার কারণে আসতে পারে নাই।
আসলে আবহাওয়াটা খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজ দুই দিন ধরে আমাদের এলাকাতে, যার কারণে আসলে অনেকেই আসতে পারে নাই, এজন্য আমরা দুঃখিত।
জি, এর জন্য আসতে পারে নাই অনেক মানুষ, ইনভাইট করছিলাম কিন্তু এই জন্য আসতে পারে নাই। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবসময় আমাদের ভালোবাসেন, ভালোবাসা দিবেন। আর আমার আঙ্কেলের জন্য দোয়া রইল এবং ভাইয়ের জন্য দোয়া রইল। আমাদের যে এরকমভাবে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসা যেন সারা জীবন থাকে।
কে কে আসে না এটা তো দিলেন না।
ভাই
কে কে আসে না
ও, যারা আমরা এখানে আছি তারা বাদে সবাই আসে নাই।
আসে নাই অনেক মানুষ আসে,
নাম বলেন তাহলে খুশি হবে।
নাম কেন এমনি বুঝতে পারবে কে কে আসে নাই না দেখলে, ঠিক আছে।
হ্যাঁ, যারা যারা আসে নাই, যারা যারা আসে নাই।
তারাই আসে নাই, মানে না না মানে জায়গাটা দেখতেছেন না, দেখতেছেন না, তারাই আসে নাই। সোজা কথা।
তো এবার আমি ছোট্ট দুই একটি কথা বলার জন্য মনিরকে বলবো।
মনে বলো।
আসলে আঙ্কেলের জন্য বুক ভরা ভালোবাসা ছাড়া আর কিছুই দেওয়ার মতো নেই। পৃথিবীটা গোল, যদি কোনোদিন দেখা হয়, দূর থেকে ভালোবাসা এবং কাছে থেকে ভালোবাসা, এর মধ্যে অনেকটাই তফাৎ আছে। দোয়া করি সে যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আর সঠিক পথে যেন আল্লাহ তাকে চলার তৌফিক দান করে, এটাই।
এবার আমি এ বিষয়ে বন্যাপুকে কিছু বলার জন্য বলছি।
প্রথমেই দর্শক বন্ধুদের আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো ভাইয়াকে কি বলে ধন্যবাদ দিব আসলে বলার ভাষা নাই। তো এতটা মানে যেটাই করেছেন মানে অনেক আমাদের জন্য অনেক কিছু একটা করেছেন। তো ভাইয়ার ছেলের জন্য মানে আমাদের ভাতিজা, ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। উনি অনেক বড় হয়ে অনেক কিছু করবে বা ভাইয়াদের মানে এই মিলন ভাইয়া যা বললো ওটাই এক কথা। তো দোয়া করি সে সুখে থাকুক, এতটুকুই বা সবাই।
এবার আমরা শুনবো আতিয়া আপুর মুখে থেকে কিছু কথা।
আমি আর কি বলবো, সবাই যা বলে দিছে। তো সবাইকে আসসালামু আলাইকুম। আর ভিডিওতে আরও লোক দেখবে হয়তো অন্য ধর্মের, তাদেরকে নমস্কার। এবং আমাদের মানে ভাইয়ার ছেলে ভাতিজা, তাকেও অনেক ধন্যবাদ এবং ভাইয়াকেও অনেক ধন্যবাদ। আমাদের আপনাদের জন্য আজকে আমরা সবাই আবার একসাথে হতে পারছি, অনেক ভালো লাগতেছে।
এবার দুটি কথা শুনবো মানিক কাকুর মুখ থেকে।
কাকা, আমার নাচতে ইচ্ছা হচ্ছে।
নাচতে ইচ্ছা হচ্ছে না?
জি জি জি, আমি কথাই বলবো না, আনন্দ করব।
আচ্ছা, কথাই বলবেন না, আনন্দ করবেন। আচ্ছা ঠিক আছে, আমরা আনন্দে যাব।
জি,
তাহলে এবার আমরা চলে আসি মিনারুলের কাছে।
যে আমি প্রথমে দর্শকবিন্দুদের আমার পক্ষ থেকে সালাম জানাই। তে আমাদের বড় ভাই তার ছেলে মিনহাজের জন্মদিন, এই দিনে তে ভাই আমাদের জন্য অনেক ব্যবস্থা করছে, আমরা খুব খুশি। আর ভাইস্তের জন্য আমার তরফ থেকে মানে লাল গোলাপ শুভেচ্ছা জানাই, সে যেন বড় কিছু হইতে পারে, আমার জন্য এটুকু দোয়া রইল।
ধন্যবাদ।
তে এবার মিলন ভাই, আমরা
প্রত্যেকটা কথাতেই তে, এবার আমরা তে বিটল নানার তে, বিটল নানার তে কথা শুনবো।
তে না না, তে যেন উচ্চারণ না হয় ওখানে।
আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানটা করার জন্য। যাই হোক, আপনার কাছে দোয়া থাকবে, আপনার জন্য দোয়া থাকবে, আমার ওই ছোট্ট নানুর জন্য দোয়া থাকবে, যেন ভবিষ্যতে লেখাপড়া শিখে বড় মাপের অনেক যেন বড় হয়, দেশের জন্য যেন কিছু করে, এটাই আপনার কাছে প্রত্যাশা। আর বিশেষ করে দোয়া ছাড়া আর কিছু নেই আমাদের। দোয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। আমরা সারা জীবন দোয়া করবো।
তাহলে হবে, তাহলে হবে।
এবার চলে যাব আমরা হচ্ছে ছোট ওস্তাদের কাছে।
সর্বপ্রথমে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হয়তো আজকে উপস্থিত হয়েছে আমরা একজনের বার্থডেতে। হয়তো বেশি কথা বলবো না, তবে আমি সবার সাথে সবাই যে কথা বলেছে আমি তাদেরই সহমত জানাচ্ছি এবং সেই কথাই জানাচ্ছি।
হয়তো হয়তো
সাথে হয়তো আমার এক্সট্রা মন থেকে যে ভালোবাসা, হয়তো সেটা আমি হয়তো আপনাদের সামনে উপস্থাপন করলাম এতটুকু।
হয়তো
হয়তো রনি ভাই, আপনার প্রতি আমরা অনেক খুশি যে হয়তো আপনি আমাদের কাছে এসেছেন, এই হয়তো বার্থডেতে আপনি উপস্থিত হতে পেরেছেন, হয়তো আপনি চারটা খেয়েছেন, ডাল ভাত যা একটু দিয়েছে, তো হয়তো তে আমরা এখন তাহলে আর হয়তো তে দেরি না করি আমরা হয়তো একটু মানে কেক কাটাতে চলে যাই, হয়তো তে তাহলে আমরা দেরি না করি, কি বলেন সবাই?
হয়তো বাটে স্প্রে মারা লাগবে হয়তো।
হয়তো তাহলে আমরা এখন শুরু করি।
হ্যাঁ হয়তো
কেকটা কিন্তু খুব সুন্দরভাবে কাটতে হবে এবং সুন্দরভাবে খাইতে হবে, আনন্দ করতে হবে এক কথায়।
হয়তো
হয়তো যাতে আমাদের ভাতিজা এবং ভাতিজার বাবা আমাদের ভাই যেন দেখে খুব খুশি হয়। হয়তো তাহলে তে শুরু করি নাকি?
ওটা জ্বালা দেন, হুশ করে উঠবেনি মুখ খারাপ।
Happy birthday to you, happy Happy birthday to you, Minhaj. Happy birthday to you. এবার সবাই আসেন, আমরা একটু কেকটাকে কেটে নেই।
না, এরকম কেক কেউ কেক কাটে?
কাটেন কাটেন। হ্যাঁ,
Birthday
to you, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday dear Minhaj,
happy birthday to you, happy birthday to you. Cake ছিল যাবেনি, কেক বাসিয়ে যাবেনি, আগে কেকটা মিনহাজে খাওয়ায়।
মিলন ভাই, মিনহাজ ভাই কোথায় পাবেন এখন?
ভাই মিনহাজ আছে ভাই, ও বাপও তোমারে ভাই হয়, মিনহাজও তোমারে ভাই হয়।
ও আছে? ও না, বাইশতে বাইশতে সরি সরি, আমার ভুল হয়ে গেছে।
Minhaj কিরা?
মিনহাজ হচ্ছে ক্যামেরাতে আছে, এই যে মিনহাজে খাওয়াই দিচ্ছি। বাবা তুমি খেয়ে নাও, তোমার জন্মদিনের কেকটা তুমি সর্বপ্রথম খাও।
ভাই বেশি দিচ্ছেন মুহে বললো, একটু অল্প দেন।
হ্যাঁ মিনহাজ,
হ্যাঁ খাওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
বাহ,
এবার ক্যামেরাম্যান যেহেতু আপনি পিছনে আছেন, আপনি আগে চলে আসেন, আপনাকে একটু খাওয়াই
আমি খেলে কেউ দেখতে পারবে না।
দেখার দরকার নেই।
ও আচ্ছা, হাই, তাহলে হাতেই দেন। কি হলে?
হ্যাঁ ওটাই হবে।
নদন
তোমাকে একে একে যায় যায়।
নদন করো খাওয়ার সময় না।
একটু মুখি লাগা দাও ভাই, তাহলে কেরম হইলো? আপনি তো পারেন না তো ভাই।
ও বাবা, আমি অল্প খেলাম, আপনি অত খান তাহলে।
পিস্টন মারি গেল।
এবার আমি খাওয়াবো হচ্ছে আমার সেই ভাইয়ের পছন্দের ছোট ভাই এবং আমার সেই আঙ্কেলের হচ্ছে চাচ্চু রাজকুমারকে। মনির ভাই ছোট কত বড় হতেছু
মারি দাও।
খাবেন?
না ভাই,
খাইয়ে দিবেন।
হয়তো এটা ঠিক করলাম না।
ঠিক আছে, লেও
3 দিন লাগতেছে।
না না লাও
না না, তারপরে একটা গান গাও। বা মানে
কাম করলে।
না, ওই মুখে লাগাই তাহলে খাবো না, মুখে ওই দাড়ি ঘষেন, আমি খাবো না।
মারাই না। এই দেন কি লিখলেন,
হাতে আপু লেন
যাও কি লেখছি
ওরে হারাম।
এই দেখ কেমন।
এইবার আমার সিরিয়াল। হ্যাঁ,
বন্যা কত ভাই বাবা ভালো
আরে কেটে দিচ্ছি তো
ভাই কি করলেন ওইটে?
চলে গেল একবারে হলারের মধ্যে নাই,
কি এতটুকু দিছিলেন
একবারে পুরোটুকি কর্নারে পুরোটুকি হলিয়ে দিছে। এ মনের কই ভিতরে আছে।
ভাই? আমার একটা রিকোয়েস্ট, আমাকে গোলাপ ফুলটা দিবেন, আমি একজনকে দেবো
আচ্ছা
ভাই।
হ্যাঁ
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি
হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর, কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না, কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না।
ব্রেক ব্রেক।
একটু কয়ালে
না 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 না, আমার আঙ্কেলের জন্মদিন, আঙ্কেলের নাম সহ একটা জন্মদিনের গান হবে, আর সেই গানটা কে শোনাবে? আমাদের ছোট উস্তাদ রনি ভাই।
রনি ভাই,
বিসমিল্লাহ বলিয়া শুরু করলাম গান, দর্শক বন্ধু সবাই দেখবে সালাম জানাই, যার কারণে সবাই মিলে আসলাম এই জায়গায়।
আরে
মিনহাজ না, মিনহাজ আঙ্কেল নামটি তাহার আপনাদের জানা, জন্মদিনের ভালোবাসা তোমারে জানাই বন্ধু। সুখে থাকো, ভালো থাকো, থাকো সর্বদা, আল্লাহর কাছে সবাই মিলে করি দোয়া, বিপদে আপদে যেন মালিক সহায় হয় তোমার। এই বলিয়া শুভেচ্ছার গান করিলাম ভাই শেষ, সবাই মিলে খুশি থাকো,
সুন্দর সুন্দর আমাদের ছোট্ট মিনহাজ আঙ্কেলের জন্য যে জারি গানটা শুনতে পেলাম, অনেক ভালো লেগেছে আমার। এবার আমরা একটু গান শুনবো হচ্ছে বিপ্লবের কণ্ঠে।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
তাই নাকি বিপ্লব ভাই? সাবাস, thank you.
তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি। ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
ও বাবা বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইসো মধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ দিঘুলিয়া বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
ও মধু বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
অসাধারণ অসাধারণ।
এবার আমরা সুন্দর একটি গান শুনবো বন্যা সরকারের কণ্ঠে।
তারপরে একটা গান,
একটা ইংলিশ লাভ স্টোরি গান শুনতে চাচ্ছি আমি।
ইংলিশ Love story গান।
এই গান কেন দিছে? ওয়াই
হয়তো এই গান শুনলে আমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে,
মানে
একটা ইংলিশ লাভ স্টোরি।
ও লাল মেরি
এবার আমরা শুনবো, যেহেতু কুষ্টিয়া খুলনা প্রায় পাশাপাশি, তাই চলে যাবো আমরা কুষ্টিয়া সদরে।
আচ্ছা, আমরা কুষ্টিয়া চলে যাচ্ছি।
না, আর গান নেই,
ধরো ধরো ধরো, জোরে।
ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার
মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি,
আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। ওরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে?
সুন্দর সুন্দর।
এবার আমাদের সামনে একটু বিনোদন পরিবেশন করবে বিটল নানা।
আসলে এই পাবনা জেলার মধ্যে 6 দাতালা বুড়োনি।
আমি ধন্য হয়েছি গো ধন্য, আমার নাতির জন্য। ধন্য হয়েছি গো ধন্য, আমার নাতির জন্য। জীবনে মরণে জানি ওগো সোনা নাতি, সারা জীবন বেঁচে থেকো। আমি ধন্য হয়েছি গো ধন্য, আমার নাতির জন্য। আঁচল দিয়ে ঢেকে রেখো আমার নাতিকে তোমরা, আঁচল দিয়ে ঢেকে রেখো আমার নাতিকে তোমরা। পড়াশোনা করে বড় হবে প্রভু, তুমি দোয়া যে করব। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, আমার নাতির জন্য। সারা জীবন তোমাকে ভালোবাসবো যে, সেই দোয়া আমরা করব। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, আমার নাতির জন্য।
প্রিয় দর্শক, আসলে জন্মদিন উপলক্ষে যে যত যাই করি মনে হয় কমেই থেকে যাচ্ছে, আসলে তৃপ্তি হয় না, শেষ করতেই ইচ্ছা করে না। যদিও বা শেষ করে ফেলেছি, কিন্তু তারপরে দেখেন আকর্ষণ এখনো একটা বাকি। এবার নাচে গানে ভরপুর বিনোদন দিবে কে? কে?
আতিয়া।
আতিয়া সুন্দরী।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
ইবে কি? ইবে কি?
না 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 না
বাবা।
लोग तुझे पे मेरे के बता क्या करूं क्या करूं, सुनना सुनना है जहाँ जाऊं मैं कहाँ, बिना मुझे समझा। ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे मैं हूँ कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
ভাই লাস্টে এমন আজা আজা দিল।
আজা আজা। প্রিয় দর্শক, আসলে যতই শেষ করতে চাই শেষ হয় না, বারে বারে ফিরে আসি আপনাদের ভালোবাসার টানে। তাই তো এবার গানে গানে মন জোড়াবে পেঙ্গুইন মনি
পেঙ্গুইন 300
আমার কাছে
300 গাছ।
কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হবে নেই তুমি সাথে। আসলে এই এমকে টিমে এসে বা আরো বিভিন্ন জায়গায় যখন কোনো জন্মদিন উৎসবে আমি যাই, বার্থডেতে গিয়ে উপস্থিত হলেই এই জন্মদিন অঞ্জনার কথা আমার বারবার মনে পড়ে যায়।
আহা, কোন অঞ্জনা বাড়িটা নাকি?
কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হবে নেই তুমি সাথে। অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, যেভাবে পারি রাখবই ধরে তোমার প্রেমের ঋণ, তোমার স্মৃতি কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে সময়ও শেষ হতে চলেছে। সেই সকাল 6টার সময় আমরা রওনা করেছিলাম, 9টার সময় পৌঁছেছি, এখন আবার বেলা বাজতে গেল 7টা, আবার 9টায় আমাদের
আবার 9টায় পৌঁছাবো।
আবার রাত 9টায় পৌঁছাবো।
পৌঁছাইতে হবে। তো আসলে সময় কোন দিক দিয়ে যায়, আনন্দ বিনোদন যেদিন আমরা করি সময় কোন দিক দিয়ে যায় বুঝতে পারি না। তারপরেও আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমরা ছুটে চলে আসি দূর দূরান্তে আপনাদের ভালোবাসার টানে। আর আজকের যে আনন্দ বিনোদনটা ছিল সেটা হচ্ছে আমার এক বড় ভাই, তার কলিজার টুকরা সন্তান মিনহাজ হোসাইনের জন্য, মিনহাজ হোসাইনের উদ্দেশ্যে। তো তার জন্য এখন পর্যন্ত এবং শেষ পর্যন্ত ভবিষ্যৎ যে উনি বাচ্চাটা বেঁচে থাকবে, ওকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে এবং ওর সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।